কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পমপ্লেট মাছের ঝাল রান্না করতে যাচ্ছি। কেমন সহজ পদ্ধতিতে আমি মাছের ঝালটা করি তা আপনাদের দেখাই। এখানে কমপ্লেট মাছের ঝাল করার জন্য আমি নিয়েছি এখানে পমপ্লেট মাছ 1 কিলো, নিয়েছি রসুন বাটা, আদা বাটা, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কালো জিরা। আর এখানে নিয়েছি আলু। তেল আমার পুরোপুরি গরম হয়ে গেছে। এবার পমপ্লেট মাছগুলো একে একে আমি ভেজে নেব। মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজাগুলো হয়েছে। এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো, একে একে ভেজে দেবো। এই পমপ্লেট মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। দেখুন আমার পমপ্লেট মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে। এবার আমি নামিয়ে নেব। কড়ার মধ্যে আমি এবারে পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাকে একটু ভাজা ভাজা হতে দেবো। তখন দেখবো রসুন বাটা থেকে সুন্দর একটা গন্ধ আসছে। রসুন বাটা থেকে সুন্দর একটা গন্ধ আসছে। এবার দিয়ে দেবো আমি আদা বাটাটাকে, দিয়ে একটু নেড়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো বাটা, টমেটো কুচি। টমেটো কুচি ছিটকাই করে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে দেবো। এবার এটাকে সুন্দরভাবে আমরা কষবো।
মশলাটা যাতে ভেঙে না যায় তার জন্য কিন্তু আমি এখানে একটু জল ব্যবহার করছি, অল্প সামান্য জল আমি দিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা তেল ছাড়ছে, সুন্দর একটা তেল কষাটার মধ্যে ছাড়ছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, তেলে ভেজে নিয়েছিলাম। এই আলুগুলোকে এর মধ্যে দিয়ে আমি একটু নেড়ে দেবো। নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন রান্না খুব সুস্বাদু হয়। আমার কষা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল ব্যবহার করব। আমার কষা পুরোপুরি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দেখুন আমার ঝোল হয়ে এসছে, আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু পুরোপুরি আমার সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। এবার আমি মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা একটু মাখা মাখা হতে দেব। আমার তরকারি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করব।